বাংলাদেশকে দেয়া ভারতের transhipment সুবিধা বাতিলের সিদ্ধান্তকে রাজনৈতিক বলছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। বলছেন, যেহেতু এই সুবিধার সামান্যই কাজে লাগায় বাংলাদেশ, তাই খুব একটা নেতিবাচক প্রভাব পড়বে না দেশের অর্থনীতিতে, বরং সুযোগ তৈরি হয়েছে সক্ষমতা বাড়ানোর।
জুলাই বিপ্লবে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের 7 মাসেরও বেশি সময় পর থাইল্যান্ডে হয় ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠক। সে বৈঠকে প্রতিশ্রুতি মিলেছিল দুদেশের সম্পর্ক এগিয়ে নেবার। তবে সপ্তাহখানেক না পেরোতেই পণ্য রপ্তানিতে বাংলাদেশকে দেয়া বন্দর ব্যবহারের অনুমতি প্রত্যাহার করে ভারত।
The facility therefore has been withdrawn with effect from 8th April 2025.
গেল 15 মাসে ভারতের transhipment সুবিধা ব্যবহার করে রপ্তানি হয়েছে 46।
শিক্ষাটাকে নিয়ে আমরা বিশেষ করে বৃহৎ আঞ্চলিক ফোরাম, বিমস্টেক, WTO এগুলোতে আরো সক্রিয় ভূমিকা আমরা পালন করতে পারি। সাথে সাথে আমরা আমাদের নতুন যে বাণিজ্য রোড, বিশেষ করে মিয়ানমার হয়ে যে বাণিজ্য রোড, আমাদের সমুদ্র বন্দর যেটা আছে চট্টগ্রাম সমুদ্র বন্দর, এগুলোকে আমরা শক্তিশালী করতে পারি।
শুধুমাত্র একটা বন্দরের উপর নির্ভর করে আমরা এখন যদি 40-50 বিলিয়ন ডলারের রপ্তানি করি, সামনের দিনে তো আরো রপ্তানি বাড়বে। ওইটা তখন ওই বন্দর ব্যবস্থাপনায় এটাকে হ্যান্ডেল করা যাবে কিনা সেই চিন্তাটা কিন্তু আমাদের একটু রাখতে হবে আর কি। তো সুতরাং আমি বলবো যে এই মুহূর্তে অত বড় ঝুঁকির সম্ভাবনা নাই। যারা ইন্ডিয়ান সুবিধা ব্যবহার করে রপ্তানি করছিলেন তারা হয়তো সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, কিন্তু আমাদেরকে অবশ্যই অল্টারনেটিভ রুট ব্যবহার করতে হবে।
এমন এক সময়ে transhipment সুবিধা বাতিলের ঘোষণা দিয়েছে দিল্লি, যখন বিদেশিদের নিয়ে ঢাকায় চলছিল 4 দিনের বিনিয়োগ সম্মেলন। আচমকা এই সিদ্ধান্তে তাহলে কি বাধাগ্রস্ত হবে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে তোলার বাংলাদেশের উদ্যোগ? অর্থনীতিবিদরা বলছেন, খুব একটা প্রভাব পড়বে না দেশের অর্থনীতিতে, বরং সক্ষমতা বাড়বে।
বাংলাদেশের এই সামান্য কিছু মাল দিয়া একটা বিমানবন্দরে জট হয়ে যাওয়ার কোনো কারণ নেই। কারণটা হচ্ছে রেসিপ্রোকাল। আমার বাংলাদেশে ইন্ডিয়ার স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ করে দিছি আমরা, এটার প্রতিশোধ হিসেবে তারা transhipment বন্ধ করছে। আমি মনে করি বিষয়টা এটা। আমাদের কিন্তু সি এয়ার অহরহ হচ্ছেই।
এই যে অচল অবস্থা তৈরি হয়ে গেছে সেখান থেকে হতাশ না হয়ে আমরা যেন কূটনৈতিক উপায়ে বিষয়টা সমাধান করি, এবং সেটা অবশ্যই সম্ভব। ওরা আসলে কি চাচ্ছে, ওরা আরো ভয় পাচ্ছে কিনা, না প্রত্যাশা বেড়ে গেছে, নাকি সত্যি সত্যি তাদের লজিস্টিকের উপর প্রেশার বেড়ে গেছে, তাদের ম্যান পাওয়ার নেই, তো সেই বিষয়গুলো আমাদের একটু দেখতে হবে।
পণ্য আমদানি রপ্তানিতে তৃতীয় দেশ হিসেবে সমুদ্র বা বিমানবন্দর ব্যবহার করে বাণিজ্যের এই অনুমতি মেলে 2020 সালের 29 June. Imdad Haque, channel 24, Dhaka.
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।